A P J Abdul Kalam ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি। সব বয়সের এবং সমস্ত পটভূমির মানুষের কাছে তিনি অনুপ্রেরণা। বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি তার প্রতিশ্রুতি এবং দেশের প্রতি তার সেবা তাকে মিসাইল ম্যান উপাধিতে ভূষিত করে। আর্থিক অসুবিধার কারণে সাময়িক সময়ের জন্য নিরামিষভোজীতে পরিণত হবার সিদ্ধান্ত নিয়েছিলেন ছাত্রাবস্থায়। বাবা আশা করতেন ছেলে কালেক্টর হোক, কিন্তু ছেলের দু চোখের স্বপ্ন ভারতের আকাশে ওড়ার। অনেকটা পথ অসম্ভব লড়াই করে শেষে পরীক্ষাও দিলেন। উনিশশো সাতান্ন সাল ফাইটার পাইলট হওয়ার পরীক্ষায় ফলাফল প্রকাশিত হলো। ফলাফল নয়জন প্রতিযোগীর মধ্যে আটজন নির্বাচিত হলো, শুধুমাত্র তিনি আব্দুল কালাম বাদে। স্বপ্ন ছিল দেশের মিলিটারি বেজের একজন ফাইটার পাইলট হওয়া। পরীক্ষা, ইন্টারভিউ সবেতেই তিনি এগিয়েছিলেন, কিন্তু শুধুমাত্র শারীরিক সক্ষমতার পরীক্ষায় তিনি পিছিয়ে পড়েন। চোখের সামনে নিজের স্বপ্নকে এভাবে ভেঙে যেতে দেখাটা সহজ নয়। এত দূর এসে তীরে তরি ডুবে যাওয়ার মতো কষ্টের। তিনি ভাঙা মন নিয়ে চলে যান ঋষিকেশ। সেখানে সাক্ষাৎ পান স্বামী শিবানন্দের। স্বামী শিবানন্দ তাকে উপদেশ ও পরামর্শ দেন ভরসা না হারাতে। বলেন, আজকের ব্যর্থতা ভুলে যাও, তার বদলে তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্যের অনুসন্ধান করো। এয়ারফোর্স পাইলট হওয়া তোমার নিয়তি নয়, নিজের সঙ্গে একাত্ম হও, আত্মসমর্পণ করো ঈশ্বরের ইচ্ছার কাছে। আব্দুল কালাম ফিরে আসেন তার নতুন কর্মজীবনে। প্রতিরক্ষা বিজ্ঞানী হিসেবে কাজে যোগ দেন। বাকিটা ইতিহাস। প্রতিরক্ষায় ভারতবর্ষে তৈরি হলো এক নতুন স্বর্ণযুগের। ভারত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে নিজেদের সক্ষমতার পরিচয় পায় আব্দুল কালামের বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে। প্রাথমিক ভয় ব্যর্থতা পেরিয়ে তার দেখানো পথে এখনও তৈরি হচ্ছে আমাদের মিসাইল ক্ষেপণাস্ত্র। উনিশশো চুয়াত্তর আঠেরোই মে ভারত প্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষা করে, যার বৃত্ত শেষ হয় উনিশশো আটানব্বই সালের এগারোই মে ও তেরোই মে। সবটাই আব্দুল কালামের পরিচালনায়। দু হাজার দুই থেকে দু হাজার সাত সাল পর্যন্ত এগারোতম রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হন doctor A P J Abdul Kalam. ভারতের রাষ্ট্রপতির ইতিহাসে প্রথম একজন চিরকুমার বিজ্ঞানী রাষ্ট্রপতি হিসেবে তিনি অন্তর্ভুক্ত হন। রাষ্ট্রপতি হিসেবে যেমন প্রশংসা কুড়িয়েছিলেন, তেমন কুড়ি জন জঙ্গি আসামির প্রাণভিক্ষার আবেদনে তিনি সাড়া দেননি। প্রকাশ পেয়েছে তার কঠোর দিক, কুড়িয়েছেন সমালোচনাও।
A P J Abdul Kalam জীবনে বহু সম্মান লাভ করেছেন। অনন্য প্রাপ্ত স্বীকৃতি হল প্রায় চল্লিশটি বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট সম্মাননা লাভ। জাতিসংঘ তাকে দেয় আরেক অনন্য সম্মান। সম্প্রতি তার জন্মদিনকে বিশ্ব শিক্ষার্থী দিবস হিসেবে ঘোষিত করে। ডক্টর A P J Abdul Kalam উনিশশো একাশি সালে পদ্মভূষণ, উনিশশো নব্বই সালে পদ্মবিভূষণ, উনিশশো সাতানব্বই সালে ভারতরত্ন, উনিশশো সাতানব্বইয়ে ইন্দিরা গান্ধী সম্মান, উনিশশো আটানব্বইয়ে বীর সাভারকর সম্মান, দু হাজার রামানুজন সম্মান, দু হাজার সাত চার্লস টু মেডেল সম্মান, দু হাজার নয় হুভার মেডেল, দু হাজার নয় যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অব টেকনোলজি তাকে ইন্টারন্যাশনাল ভন ক্যারম্যান উইংস নামের সম্মাননায় ভূষিত করে। এছাড়াও দু হাজার তেরো সালে এনএসএস ভন ব্যুরো সম্মান লাভ করেন তিনি। মিসাইল ম্যান খ্যাত স্বাধীনতার পরে দেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রপতি ও ব্যক্তিত্ব doctor A P J Abdul Kalam পরমাণু বিজ্ঞানী অবস্থায় আঠেরো ঘন্টা কাজ করতেন। অন্যদিকে তিনি অসাধারণ সুন্দর বীণা বাজাতে পারতেন। ছোটবেলায় পিতাকে সাহায্য করতে মাত্র পাঁচ বছর বয়সে পড়াশোনার সাথে সাথে পত্রিকা বিক্রির কাজও করেছেন। তার আত্মজীবনীর নাম উইংস অফ ফায়ার। তার জন্ম হয় উনিশশো একত্রিশ সালের পনেরোই অক্টোবর, মৃত্যু সাতাশে জুলাই দু হাজার পনেরো। আজ ডক্টর এ পি জে আব্দুল কালামের প্রয়াণ দিবসে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শ্রদ্ধাঞ্জলি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।